আমার দাদি বলতেছিলেন যে মোদির সাথে শুয়ে আছে। হয়তো সে মোদির সাথে শুইতে শুইতে ক্লান্ত, তাই সে ভাবলো যে ছাত্র জনতার উদ্দেশ্যে সে একটা ভাষণ দেবে। কিন্তু বন্ধুগণ, কোনো খুনির ভাষণ আমরা শুনতে চাই না। আমরা শুধু হাসিনার গলায় ফাঁসির দড়ি দেখতে চাই।
আমিন।
আমরা শুধু হাসিনার গলায় ফাঁসির দড়ি দেখতে চাই।
আমিন।
আমরা শুধু হাসিনার গলায় ফাঁসির দড়ি দেখতে চাই।
আমিন।
এছাড়া আমাদের আর কোনো কথা নাই। হাসিনা, যতদিন হাসিনার ফাঁসি না হবে, যতদিন হাসিনার শাস্তি না হবে, ততদিন সে যদি কথা বলার চেষ্টা করে, ক্ষমা দেখানোর চেষ্টা করে, আমরা বীর চট্টলার জনগণ বারবার তার ছবিতে জুতা মারবো। আজকে আমরা এই চেরাগী পাহাড় মোড়ে হাসিনার ছবিতে জুতা মারার মাধ্যমে আমাদের ঘৃণা প্রকাশ কর্মসূচি সূচনা করব। এখন আমরা সবাই মিলে জুতা মারার দিকে এগিয়ে যাব। সবাইকে যার যার জুতা নিয়ে